ব্য়বসায়ীর থেকে তৃণমূল নেতার টাকা নেবার অভিযোগকে ঘিরে তোলপাড়। পঞ্চায়েত প্রধানের স্বামীর বান্ডিল বান্ডিল টাকা নেওয়ার ছবি ভাইরাল। উত্তর চব্বিশ পরগনার বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তীব্র চাঞ্চল্য। বিতর্কে পঞ্চায়েত প্রধানের স্বামী পাপু দাস এবং উপপ্রধান প্রবীর দাস। আসুন আগে এক ঝলকে সেই ছবি আপনাদের দেখাই, দেখুন। বিলকান্দা এক নম্বর পঞ্চায়েত প্রধানের স্বামী এবং উপপ্রধানের বিতর্কিত ছবি প্রকাশ্যে আনলেন রাজ্য BJP র প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। তিনি তার এক্স হ্যান্ডেলে কয়েকটা ছবি প্রকাশ্যে আনেন, পাশাপাশি প্রকাশ্যে আনেন একটা মোবাইল ফোনের কথোপকথনের একটা অডিও, যাতে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে। যে ছবিতে দৃশ্যমান এক ব্যক্তি ব্যবসায়ী শেখর দেবনাথ এবং উপপ্রধান প্রবীর দাস ওরফে বাবাই এবং পঞ্চায়েত প্রধানের স্বামী পাপ্পু দাস। ব্যবসায়ী শেখর দাস গুচ্ছ গুচ্ছ টাকা তুলে দিচ্ছেন পাপ্পু দাসের হাতে। যদিও এই ছবির সত্যতা যাচাই করেনি Aaj tak Bangla. সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেলে যে অডিও কথোপকথন প্রকাশ্যে এনেছেন, আসুন সেই কথোপকথন এবার আপনাদের শোনাই, যদিও জানাই যে এই অডিওর সত্যতা যাচাই করেনি Aaj tak Bangla. শুনুন।
বলো ইন্দ্রবাবু।
হ্যাঁ বাবলুদা, এই সব কারখানা দু হাজার টাকা দু হাজার টাকা করে এই যা খবর পেলাম।
হুম। হুম।
হ্যাঁ, তো আমার কারখানা এক এক গাড়ি মাল দিলে দু মাস চলে।
হুম।
আর এই কারখানায় আমার মাসলি হিসাব চলছে। মালিককে আমার
দেখো এমন একটা ব্যাপার, আমি তোমাকে এটা বলি, এমন একটা ব্যাপার, ওই টাকা পয়সা কার কি কম বেশি ওটা দেখিনি, মোটামুটি কারখানা বেসিস এটা সিদ্ধান্ত করেছে আমাদের বাবাই সাহেব, এখন সব কারখানাকে এটা দিতে হবে।
হুম আচ্ছা, বাহ, খুব ভালো কথা, ভালো কথা, ভালো কথা, খুব ভালো কথা।
হ্যাঁ।
হুম, ভালো কাজ করছে, খুব ভালো কাজ।
হুম।
হ্যাঁ, এটা এটাও ঠিক না বলো। কার
এখন যখন একটা আমার নেতা ঠিক করে, সেখানে আমি তার উপরে কথা বলার তো সাজে না।
আচ্ছা বাবলুদা, তোমাকে আমি একটা কথা বলছি, দাদা হিসাবে তোমাকে আমি কথা বলছি।
হুম। বলো বলো।
হ্যাঁ, ধরো আমি এই কারখানা আমার আমার আর দরকার নেই,
হুম।
ঠিক আছে?
হুম।
এই চাপ আমার আমি আমি নিতে পারছি না। তুমি যদি পারো, হ্যাঁ, না না, তুমি তুমি যদি পারতো, তুমি তো আমার পাড়ার সদস্য, তুমি তো আমার পাড়ার এ জনপ্রতিনিধি, হ্যাঁ, তুমি যদি পারো আমার এই দুটো কারখানা তুমি কাউকে দিয়ে চালাও, আমার দরকার নেই।
তুমি নেতাকে বলে দিও তাহলে। হ্যাঁ। হুম।
কেন এই চাপ এই চাপ আমি আর নিতে পারছি না দাদা।
দেখো এইটা একটা কথা বলি,
আমার তোমরা যে সিস্টেম শুরু করছো, এক এক সময় এক একটা সিস্টেম শুরু করছো, এক সময় কারখানা কেড়ে নিচ্ছ, আবার কারখানা দিচ্ছ, আবার এক একটা নিয়ম তৈরি করছো, আমার দরকার নেই দাদা। হ্যাঁ, আমি চাষবাস করে খাবো দাদা, খুব শান্তিতে থাকবো, কোনো দরকার নেই দাদা। তোমরা যা শুরু করেছো আমার আর দরকার নেই।
শোনো, এটা আমার কথা শোনো, তুমি বাবার সাথে কথা বলো,
হ্যাঁ, না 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 দাদা, তুমি তুমি খুব ভালো কাজ করছো, তুমি খুব ভালো কাজ করছো।
বাবাইয়ের সাথে কথা বলো ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাবাই তোমার সাথে কথা বলার কথা নিশ্চয়ই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব
তোমাকে কে বলেছে? বাবাই বলেছে তো?
খুব ভালো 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 ডিসিশন। না বাবা, এটা আমাকে তো দেখা করে বললো, যেহেতু তুমি তো আমার পাড়ার জন জনপ্রতিনিধি, তুমি প্রথম তো এই সিস্টেমটা তৈরি করেছো, তা এক একবার তো এক একটা জিনিস তো তৈরি করছো, সেটা তুমি তৈরি করো।
হুম।
দাদা ভাই আমার, আমার দাদা ভাই আমার, আমার এই চাপ দিও না।
চলে এসছে আলোচনা করে।
হ্যাঁ, আমার আমার খুব প্রেশার হয়ে যাচ্ছে, বুঝতে পারো তো? আমার দরকার নেই ভাই, আমি এই খেটে খাবো, অনেক শান্তি থাকবো। হ্যাঁ, তুমি আমার দুটো কারখানা আছে, যাকে খুশি তুমি তাকে দিয়ে করো।
সুকান্ত মজুমদারের পোস্ট করা সেই ছবি সম্পর্কে পঞ্চায়েত প্রধানের স্বামী পাপ্পু দাস বলেন, ব্যবসায়ী শেখর দেবনাথের থেকে টাকা নিয়েছেন তিনি। তবে ব্যবসায়িক কারণে সেই টাকা শেখর দেবনাথ দিয়েছেন তাকে। এখনো পর্যন্ত শেখর দেবনাথের কাছে পারিশ্রমিকের টাকা পান তিনি। কি বলছেন পঞ্চায়েত প্রধানের স্বামী পাপ্পু দাস, শুনবো।
কি টুইট করেছে কোন টাকা জানি না। ধরুন আমি আপনার কাছে টাকা পাই, আপনি যদি আমাকে টাকা দেন, সেই টাকা কেউ সেই ছবি যদি টুইট করে, তবে এরকম একটা অনেক দিন ধরেই মেলাইন করার চেষ্টা চলছে। আমাদের ওই মিস্টার শেখর দেবনাথ, আমাদেরই এখানে ওনার হাউজিং প্রজেক্ট আছে, ওনার ওখানে কিছু কাজকর্ম আমরা করে থাকি।
কি কাজ করে,
ওনার ওইখানে ধরুন জেসিবি আমরা পার ডে হিসাবে জেসিবি ভাড়া নেয়, ঠিক আছে, তারপর লেবার, ওনার ওখানে হাউজিং প্রজেক্টের কাজ হয়, ঠিক আছে।
কি কাজের জন্য
এবং আমাদের এগ্রিমেন্ট আছে এবং প্রত্যেকটা আপনাদের দেখিয়েছি, প্রত্যেকটা ডেট বাই ডেট উনি যে পেমেন্ট দেয় তার ওনার সাইন আছে। এবং এখনও আমি ওনার কাছে অনেক টাকা, এটা দু হাজার বাইশ সালের ঘটনা,
এতগুলো টাকা ক্যাশ লেনদেন হচ্ছে?
তখন এত দু হাজার বাইশ সালে অত ক্যাশের ইয়ে ছিল না। আর, আর এই টুকটাক ধরুন জেসিবির টাকা, লেবারের টাকা, এ তো আর অনলাইন করা যায় না। হ্যাঁ, কারি কারি টাকা এখন মানে অ্যামাউন্টটা ধরুন এক মাসে জেসিবির টাকা হিসাব করুন, পার ডে যদি পার আওয়ার আটশো টাকা করে যদি জেসিবি চার্জ নেয়, সে তো দু হাজার বাইশ সালের ঘটনা, এখন এখনকার তো নয়।
এমনি দেখা যাচ্ছে গাড়ি গাড়ি টাকা রয়েছে, এত টাকা ক্যাশ লেনদেন করা তো যায় না।
আর সেটা তো কথা না, সে টাকা তো বান্ডিল, টাকা তো বান্ডিলই দেবে, কেউ তার খুচরো এমনি বান্ডিল ছাড়া দেবে না।
আপনার তো বান্ডিল বান্ডিলে টাকা দেখা যাচ্ছে,
আচ্ছা, এবার এইটা নিয়ে এটা মেনলি আমি নই, আহ, এটা বাইশ সালের ঘটনা। এবার এখন আমরা কিছু আমার ওয়াইফ বিলকান্দনের প্রধান কিছু স্টেপ নিচ্ছে, কিছু জায়গায় পুকুর ভরাট বা বিভিন্ন আহ, আহ, কিছু ইলিগাল ইন্ডাস্ট্রির এগেনস্ট, এটা আমাদের মেলাইন করার চেষ্টা হচ্ছে। বিশেষ করে আমার উপপ্রধানকে, আমাদের বিলকান্দা ওয়ানে সংগঠনটা খুব মজবুত আছে, আমরা সবাই মিলে জুলে চলছি, আমাদের সুষ্ঠুভাবে চলছে, এটা অনেকের পছন্দ নয়, ঠিক আছে। এখানে একটা উন্নয়নের দেখবেন, আপনারা ভালো করে দেখবেন।
যে উনি যে টুইটটা করে তাতে আপনার অনেকগুলো দিনের ছবি আছে, ড্রেস চেঞ্জ করার করা ছবি আছে।
আর বিভিন্ন দিন বিভিন্ন রকম ছবি রয়েছে।
হ্যাঁ, তা আমার যে যে ডেটে দিয়েছে সেই ডেটের ছবি থাকতে পারে, আমার তো আপনার খাতায় আছে, তো এই যে আমার ডায়েরিতে কোন কোন ডেটে দিয়েছে এবং ওনার সাইন আছে। ধরুন আমি আপনার কাছে টাকা পাবো, টাকা দিচ্ছেন, আপনার সাইন করা আছে প্রত্যেকটা, এই যে আমার দু হাজার বাইশ সাল, বাইশ, আমি পার ডেট বলে দেবো আপনাকে।
কবে ছবি এটা?
সুকান্ত মজুমদারের পোস্ট করা ছবি সম্পর্কে ব্যারাকপুরের দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূল নেতা প্রবীর রাজবংশী বলছেন, BJP র পায়ের তলার মাটি সরে যাচ্ছে, সেই কারণে নির্বাচনের আগে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের ছবি প্রকাশ্যে আনছেন। ব্যবসায়িক কারণে কারোর কাছে কেউ টাকা পেতেই পারে, সেই টাকা নেওয়াটা অন্যায় নয়। কি বলছেন প্রবীর রাজবংশী, পঞ্চায়েত সমিতির সভাপতি, এবার শুনবো।
না, আমি যতদূর দেখলাম খবরটা আমিও দেখেছি, কিন্তু আমি এখানে দেখছি পাপন অর্থাৎ আমাদের পঞ্চায়েতের প্রধান রিনা দাসের স্বামী, তিনি বলছে যে উনি ব্যবসা স্বাভাবিক কারণ দেখুন, এখানে একটা শিল্পতলা তৈরি হচ্ছে, এলাকার লোকজনই তো কাজ বাজ করবে, বাইরের লোকে তো কেউ কাজ করবে না, ওরাই কাজ করেছে। তারপর যদি সে কাজের টাকা কেউ আনতে যায়, কেউ যদি ছবি তোলে, এর পিছনে একটা ষড়যন্ত্র ছাড়া আমি আর অন্য কিছু মনে করি না এটাকে।
রাজ্য BJP র প্রাক্তন সভাপতি, কেন্দ্রের মন্ত্রী, তিনি কিন্তু এই ছবিটা পোস্ট করছেন তার টুইটে এবং তিনি বিস্ফোরক দাবি করছেন যে তৃণমূল এইভাবেই তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, এলাকায় তোলাবাজি চালাচ্ছে।
শোনেন, যদি আমরা এইভাবে এলাকায় এইভাবে তোলাবাজি করতাম তাহলে একটার পর একটা নির্বাচনে মানুষ আমাদের আশীর্বাদ করতো না। ওদের হাতে অন্য কিচ্ছু নেই। ওরা ভেবেছিল এসআইআর এসআইআর করে বোধহয় নির্বাচনে একটা বাজিমাত করবে। শুভেন্দু অধিকারী বারবার বলছিল এক কোটি কুড়ি লাখ, এক কোটি তিরিশ, এক কোটি তিরিশ লাখ ভোট বাদ যাবে। এখন তারা বুঝতে পারছে এসআইআর করাটা তাদের পক্ষে কতটা অমঙ্গল। বরঞ্চ আমরা এসআইআর নিয়ে যেভাবে কাজ করেছি, আজকে আপনি বলুন না, পঞ্চাশ হাজার বুথে ওরা বিএলএ টু দিতে পারেনি। সুতরাং ওরা যে আশায় বুক বেঁধেছিল সেটা হয়নি। এখন তৃণমূলকে গালাগালি করা, নিন্দা করা ছাড়া এদের সামনে কোনো বিকল্প রাস্তা নেই। তাই ওরা এই গ্রাসরুটের কর্মীদের নিয়ে আলোচনা করছে।
পঞ্চায়েত প্রধানের স্বামীর টাকা নেবার ছবি ভাইরাল, যদিও এই ভাইরাল হওয়ার ছবির সত্যতা যাচাই করেনি Aaj tak Bangla. দেখুন, ব্যবসায়ীর কাছ থেকে তৃণমূল নেতার টাকা নেওয়ার অভিযোগ, আর এই অভিযোগ ঘিরে রীতিমতো তোলপাড়। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।